রাজধানীর বাংলা মোটর সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার দৃশ্য।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, আজকে এভার কেয়ারে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মৃত্যুর সঙ্গে লড়ছেন, তার জন্য সবাই দোয়া করবেন তিনি যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন।
দর্শক, পাঁচই আগস্টের পরে এই প্রথম আবার খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা। হামলায় তীব্র অসুস্থ হয়ে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, এমনটি জানিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। হঠাৎ করে কেনই বা এই হামলা, কারাই বা যুক্ত আছে এই হামলার সাথে? দর্শক, সে সকল বিষয়ে বিস্তারিত তথ্য থাকছে আজকের ভিডিওতে। ধৈর্য সহকারে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। দর্শক, আপনাদের জেনে রাখার উদ্দেশ্যে বলি যে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া লন্ডন গিয়েছিলেন চিকিৎসার জন্য। সেখানে চিকিৎসা করে তিনি দেশে ফিরে সুস্থতা অনুভব করেছিলেন এবং সে কারণে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ এবং তাদের সাথে কথাও বলছিলেন। তবে হঠাৎ করে তিনি যখন রাজধানীর বুক চিরে যাচ্ছিলেন তখন বাংলা মোটর পার হওয়ার পরেই তার গাড়ি বহরে হামলা করা হয়। আর সে সকল হামলার সাথে কারা কারা যুক্ত ছিল সে বিষয়টি ইতিমধ্যেই নিশ্চিত করা যায়নি। তবে প্রশাসন জানিয়েছে যে কোনো মূল্যে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতাভুক্ত আনা হবে। দর্শক, বিস্তারিত দেখুন আজকের ভিডিও চিত্রে কি বলা হচ্ছে এবং কিভাবে খালেদা জিয়ার উপরে হামলা করা হয়েছিল।
রাজধানীর বাংলা মোটর সিগন্যালের ঠিক মাঝামাঝি জায়গায় সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলার দৃশ্য। সে সময় ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারণায় পরপর তিন দিন রাজধানী ঢাকার বুকে প্রকাশ্যে সাবেক প্রধানমন্ত্রীর গাড়িতে সরাসরি হামলা চালায় তখনকার ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাইশ এপ্রিল দু হাজার পনেরো বিকাল সাড়ে পাঁচটার দিকে বাংলা মোটর সিগন্যালের কাছে পৌঁছালে অতর্কিত জয় বাংলা স্লোগান দিয়ে বেগম খালেদা জিয়ার গাড়িবহরে হামলা করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় বেগম জিয়ার গাড়িটি সিগন্যাল পার হলেও পেছনে তার নিরাপত্তার দায়িত্বে থাকা সিএসএফ এর এক সদস্য হামলার শিকার ও মারাত্মক আহত হন। তখন হামলাকারী একজনের কোমরে আগ্নেয়াস্ত্র দেখা যায়। বেশ কয়েকজন মিলে সিএসএফ সদস্য সামিউল হককে রাস্তায় ফেলে পেটাতে থাকেন ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির দুই নেতাসহ আরও কয়েকজন।
এ সময় বাংলা মোটরে দায়িত্ব পালন করা এক ট্রাফিক পুলিশ কর্মকর্তা সিএসএফ সদস্যকে রক্ষায় এগিয়ে আসেন। প্রায় একই সময়ে বেগম খালেদা জিয়ার গাড়ি লক্ষ্য করেও হামলা হয়। বেগম জিয়া গাড়ির যেই আসনটিতে বসা ছিলেন, ঠিক তার পেছনের কাঁচ ভাঙা দেখা যায়। এ সময় বেগম খালেদা জিয়ার সাথে থাকা ছাত্রদলের সাবেক সভাপতি রাজীব আহসান হামলাকারী ছাত্রলীগের নেতাকর্মীদের প্রতিরোধের চেষ্টা করেন। অস্ত্রধারী সংঘবদ্ধ হামলাকারীদের বিরুদ্ধে বেশ কিছু সময় তিনি রীতিমতো লড়াই করেন। পরে গাড়িবহর নেতাকর্মী বেষ্টিত হয়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যান।
ফেটে গেছে, তারে আমরা সেভ করছি। পিছনে আপনাদের একজন পড়ে গেছিল।
মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার।
এর একদিন আগে বিশ এপ্রিল দু হাজার পনেরো কারওয়ানবাজারে মেয়র প্রার্থী তাবিথ আওয়ালের পক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেন বেগম খালেদা জিয়া। বেগম জিয়া তখন বক্তব্য দিচ্ছিলেন, আর বক্তব্য চলাকালেই কালো পতাকা হাতে স্লোগান দিয়ে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রচারণায় হামলা চালায়। এ সময় বেগম জিয়ার ব্যক্তিগত নিরাপত্তা কর্মী সিএসএফ সদস্যরা হামলাকারীদের বাধা দেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। তখন বেগম খালেদা জিয়াকে নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যরা গাড়ির ভিতরে নিয়ে যান। কারওয়ানবাজারে পুলিশের সামনেই হামলাকারীরা আরও সংগঠিত হয়ে লাঠিসোঁটা নিয়ে বহরে থাকা বেশ কয়েকটি গাড়ি ব্যাপক ভাঙচুর করে। আহত হন বিএনপির দলীয় কয়েকজন নেতাকর্মী ও বেগম জিয়ার নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরা। প্রায় আধ ঘন্টা ধরে হামলা চালানো হয় বেগম জিয়ার গাড়ি বহরে।
বড় বড় ইট পড়ছে আর কি, আর গুলি এসে লাগছে ম্যাডামের গ্লাসটার মধ্যে। আমি দৌড়ে যেতে যেতে গাড়িটা একটু আগায় গেছে, তখন বড় একটা ইট এসে আর মাথায় না পড়ে আমার পিঠে পড়ছে।
আমরা তো এখন প্রথম হচ্ছে কি আগে দেখতেছি যে কারা কারা আছে, গ্যাদারিং করতেছেন, অন্য কেউ লাঠি হাতে এরকম কেউ আছে কিনা সেটা শনাক্ত করতেছি।
হামলার শিকার হয়েও সেই ভাঙা গাড়ির বহর নিয়েই নির্বাচনী প্রচারণা চালিয়ে যান বেগম খালেদা জিয়া। সন্ধ্যার পরও খিলগাঁও, রামপুরা, বাড্ডা এলাকায় দল সমর্থিত প্রার্থীদের পক্ষে প্রচারণা চালিয়ে যান Begum Khaleda Zia. Miraj Hossain Gazi, desk report, Dhaka.
আজকে এভার কেয়ারে তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আমরা বারবার বলেছি তার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে যাওয়ার অনুমতি দেওয়া হোক, কিন্তু সরকার নানা অজুহাত দিয়ে নানাভাবে তার যাওয়াকে বিলম্বিত করছেন। অথচ প্রধানমন্ত্রী নিজে যখন বন্দী অবস্থায়, তিনি যখন অসুস্থ ছিলেন, তিনি বিদেশে গেছেন। আরও এই দেশের অনেক ভুরি ভুরি দৃষ্টান্ত। আমরা আহ্বান জানাচ্ছি আবারও যে অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দিয়ে তাকে বিদেশে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, অন্যথায় এদেশের সংগ্রামী মানুষ, এদেশের কোটি কোটি জনতা বসে থাকবে না। দলের সংগ্রামী যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর উত্তরের সদস্য।
আমি গতকাল আপনাদেরকে বলেছি ওনার এখনো ওই ওই অবস্থাতেই আছেন, স্টিল is very critical. আপনার ডাক্তার সাহেবরা তারা মনিটর করছেন, যোগাযোগ রাখছেন এবং তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তাদের পক্ষে যেটা সম্ভব সেটা সর্বাত্মক প্রচেষ্টা তারা করছেন। এখন যে অবস্থা আছে সেই অবস্থায় তাকে সরকার এই মুহূর্তেই তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে পারেন, সমস্ত ক্ষমতা সরকারের এবং সমস্ত দায় সেই জন্যই সরকারের। এবং আমরা বারবার করে এটাকে এই কথাটা বলছি, দেশের মানুষ এখন বিশ্বাস করে যে সরকারের ইচ্ছা নেই যে তিনি বেঁচে থাকুক, সে কারণে এখন পর্যন্ত তাকে কোনো বাইরে যাওয়ার।
দর্শক, ঠিক এইভাবেই সোশ্যাল মিডিয়াতে একদল কুচক্রী মহল যারা গুজব ছড়িয়ে যাচ্ছে, তাদের গুজব শুনে অনেকেই রীতিমতো অবাক হচ্ছেন। দর্শক, এই ভিডিওটি ছিল অনেক পুরনো একটা ভিডিও, যেই ভিডিওকে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ার কল্যাণে সকলের কাছে নতুন করে আবার উপস্থাপন করার চেষ্টা করছেন এই কুচক্রী মহল, যাতে দেশের একটি অস্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হতে পারে আর সেটির ফায়দা নিতে পারে এই সকল কুচক্রী মহল। এজন্যই দর্শক সদা সর্বদা সজাগ থাকতে হবে এবং সকল প্রকার গুজব থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। গুজবে কোনোভাবেই কান দেওয়া যাবে না এবং সঠিক নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পাওয়ার জন্য ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন। তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।